সেখানে আমি বিজ্ঞান মঞ্চের আমার পর্ব সিক্সে বিজ্ঞান মঞ্চ আমাকে, ভারতীয় বিজ্ঞান মঞ্চ আমাকে পঞ্চাশ লাখ টাকা চ্যালেঞ্জ দিয়েছিল। আমি সেই ভিডিও এক কোটি টাকা চ্যালেঞ্জ দিয়েছি। তো আমি এখানে শুনেছি ওনারা পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ দিয়েছে। আমি চ্যালেঞ্জ নিতে আসিনি, যদি পারি পঞ্চাশ লাখ টাকা চ্যালেঞ্জ দিয়ে যাবো, যদি পারি। আমি জানি না এখানে কি আছে, আমি যার জন্য যন্ত্রপাতি সব নিয়ে এসেছি যে সত্যি এখানে কি আছে। ভালো হয়েছে আপনারা এসেছেন। আজকে দুধ কা দুধ পানি কা পানি, জি চব্বিশ ঘন্টায় আমাকে বহুবার আমন্ত্রণ জানিয়েছে দাদাগিরিতে। আমি প্রথম তিনবার রিফিউজ করেছি।
না, ওটা তো আপনারা ভূত বলেই আর কি ইয়া করেন আর কি, প্রকৃতপক্ষে তো ভূত বলে কিছু নেই।
দাঁড়ান আমি বলতে দিন, আজকে পেয়েছি। আজকে আপনারা সবাই লোকাল তো, আজ আমি পেয়েছি, মন খুলে কথা বলবো। জি জি বাংলা থেকে আমাকে দাদাগিরিতে অনেকবার আমন্ত্রণ জানিয়েছে। আমি প্রথম দিকে যেতে পারিনি, বারবার আমি বাইরে থেকেছি, কিন্তু লাস্ট যেবার আমাকে রিসেন্ট গত বছর আমাকে তারা আমন্ত্রণ জানিয়েছিল সৌরভের দাদাগিরিতে, আমি তখন উড়িষ্যা, আমি বললাম ঠিক আছে এবার আমি যাবই। তো আমি যাওয়ার পর আমাকে বললো বিজ্ঞান মঞ্চের সাথে একটা ডিবেটে বসবেন। আমি বলেছি নিশ্চয়ই বসবো। আমাকে ওখান থেকে ওরা ফোন লাগালো, বললো দাঁড়ান একটু কথা বলে সেট করি। এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা বসে থাকলাম।
ওই দিক থেকে তুলো, মুখটা দেখাচ্ছে না, ওই দিক থেকে তুলো, ওই দিক থেকে তুলো, ওই দিক থেকে তুলো।
বিজ্ঞান মঞ্চ থেকে ফোন এলো যে তারা এখন বসতে পারছে না, তারা এখন বসতে পারছে না।
হ্যাঁ, রাস্তা গাড়ি ছেড়ে দাও।
আমি সব সময় আপনাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে রাজি। আজকে আমি এখানে এসেছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এসেছি। তবে হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা লোভে আসিনি। আমার যন্ত্র যদি কথা বলে সবাইকে দেখাবো, সারা ভারতের সারা দুনিয়ার লোক দেখুন। আর আমি আপনাদের সামনে তাহলে চ্যালেঞ্জ রেখে যাব। আমার এই যন্ত্র যদি আজ কথা বলে, আমি জানি না এখানে কি আছে, আমি জানি না কি আছে, আমি আজকে দেখবো।
শিয়াল দেখছে, শিয়াল দেখছে।
ভালো হয়েছে এখানে বিজ্ঞান মঞ্চের।
না, আপনাদের দাবি কি? আপনার যে ভূত আছে, সত্যি ভূত আছে না নেই?
আমাদের দাবি কিছু না, আমরা যেটা হয় সেটা দেখিয়ে দিই। আপনি রাতের কুহেলিতে ঢুকবেন, let me finish, আপনি রাতের কুহেলিতে
না না না, ওগুলা তো ওগুলা
আপনি তো
ঢুকবেন,
তো তৈরি করা, ওগুলা তো তৈরি করা, ওগুলা তো তৈরি করা।
তখন থেকে বলে যাচ্ছেন, আমাদেরকে বলতে দিন। হ্যাঁ হ্যাঁ, আপনি বলে যাচ্ছেন তো,
হ্যাঁ নিশ্চয়ই বলুন, আরে বলুন
এই যেমন এই যে
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
বলুন বলুন বলুন।
আমরা ইউটিউবে দেখেছি কয়েকজন লোক আর কি ভূত সাদা কাপড়ে মারছে, তো ওগুলো তৈরি করা।
হ্যাঁ, এটা বলবেন না, এটা এটা যারা করে।
এই যেমন যন্ত্র, ভূতের তো কোনো যন্ত্র নাই, কোনো কোথায় আবিষ্কার হয়েছে যে ভূতের কোনো যন্ত্র আছে? ভূত দেখার কোনো যন্ত্র আবিষ্কার হয়েছে?
যন্ত্র তৈরি।
কোন বিজ্ঞানী, কোন বিজ্ঞানী আবিষ্কার করেছে, কোন দেশে ভূত দেখার কোনো যন্ত্র?
আচ্ছা না না শোনেন, এটা
আর আপনার যন্ত্রের
এগুলা তো ইঞ্জিনিয়ারিং
এই এই জল
বিশ্বাসযোগ্যতা কি আছে?
এ যে সমস্ত ব্যবহার হয় সেই সমস্ত যন্ত্র ইঞ্জিনিয়ারিং বিভাগে।
না দাদা, না না, এর আবিষ্কারক আমাদের ভারতের নয়, বিদেশি।
না, ভূত ভূত যন্ত্রের আবিষ্কারক বললে কোনো নাই।
শুনুন শুনুন, আচ্ছা আপনি আপনার বাবার নাম বলুন, মনে করবেন না, আমি সবাই রেকর্ড করুন।
না,
বাবার নাম প্লিজ বলুন।
স্যার, বাবার নাম নন্দলাল মাহাতো।
তার বাবার নাম, তার বাবার নাম,
হ্যাঁ, তার বাবার নাম ভৈরব মাহাতো।
তার বাবার নাম।
তার বাবার নাম জানি না,
আমি এইটা নিয়েই গল্প করি সবার সাথে।
ওটা জানার দরকার নেই,
আজকে দেখুন না,
ওটা জানার প্রয়োজন নেই তো।
জানার দরকার নেই।
কেন কেন
না,
হ্যাঁ, তাহলে কি আপনি বলবেন তার বাবার নাম, তার বাবার নাম, একটা সময় তো আটকাবোই তো।
আপনার একশো আপনার একশো নম্বর বাবার নাম কি? আমার
হ্যাঁ,
শুনুন আমার বক্তব্য, আমার বক্তব্যটা শুনুন, বক্তব্যটা শুনুন।
আপনার একশো নম্বর, তার প্রুফ কি? প্রুফ কি? আপনার প্রুফ কি? প্রুফ দিতে হবে তো।
আপনার যদি ঠাকুরদার ওপরে আর না জানেন, তার মানে তারা কি নেই?
হ্যাঁ আছে,
আছে অবশ্যই।
এটাই আমি বলতে চাই।
সেই সময়কার যারা
কিন্তু তারা মারা গেছে, মারা গেছে।
তাহলে যেটা দেখা, শুনুন, বিজ্ঞান মঞ্চ,
আমার অস্তিত্ব সেটা প্রমাণ দেয়, আমার অস্তিত্বই তো প্রমাণ দেয়, একজন একজন বলুন, একজন
আমার আমার অস্তিত্ব প্রমাণ করে যে আমার দাদু
না না
একজন বলুন।
কিংবা আমার তার দাদু ছিল।
না না না, তাহলে বিজ্ঞান মঞ্চ যেটা বলে সেটা হচ্ছে যেটা দেখা যায়।
আমার আমার অস্তিত্ব প্রমাণ দেয়।
শুনুন, ডিবেট বলতে গেলে ন্যায্য ডিবেট।
না দেখায় দুটো প্রমাণ হয়, একটা প্রত্যক্ষ আর একটা পরোক্ষ।
আচ্ছা, পরোক্ষ কোনটা মানেন?
পরোক্ষ যেমন ধরুন এইখানে এই যে কিছুক্ষণ আগে ধরুন এই যে একটা ধোঁয়া দেখা গেল, তার মানে বোঝা গেছে যে এখানে আগুন জ্বলেছে, কিংবা হয়তো এখানে ধরুন আগুনের পাশ আছে, মানে কিছুক্ষণ আগে আগুন জ্বালানো
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তাটা ছাড়বে
হয়েছে। যেমন একজন গর্ভবতী মহিলা, গর্ভবতী মহিলাকে দেখে বলা যায় যে তার আগে এর মৈথুন ক্রিয়া হয়েছে, হতে পারে।
হ্যাঁ, হুম,
যেমন এই যে ভূমিকম্পে কোনো এখানে কোনো ঘর দর ধসে গেছে, তার আগে ভূমিকম্প হয়েছিল কিংবা অগ্নুৎপাত হয়েছে, তাহলে আগে ভূমিকম্প হয়েছিল ওইটা দেখে হয়েছে পরোক্ষ প্রমাণের সাহায্যে প্রমাণ করা যায়।
হ্যাঁ, হুম। আপনারা প্রত্যক্ষ বা পরোক্ষ যেটাই বলেন সেটা নজরে পড়লে তবেই, যতদূর দেখা যায় ততটুকুই বিজ্ঞান।
দুটো প্রমাণ না, পরোক্ষ প্রমাণ তো সবসময় নজরে পড়ে,
শুনুন, বিজ্ঞান নাসায় বলেছে বৈকুণ্ঠ, বৈকুণ্ঠ দেখা গেছে নাসা থেকে।
প্রমাণ ছাড়া তো কিছু হয় না। না
নাসা কোন নাসা? আপনি দেন এই অপবিজ্ঞান ছড়াচ্ছেন, বিজ্ঞানের নাম করে অপবিজ্ঞান ছড়াচ্ছেন।
তথ্য দিন।
এটা এটা মানবো না, মানবো না।
নাসা বলেছে না,
আপনি কলকাতা থেকে এসেছেন বলে কিছু
ভূতকণা ভূতকণা স্বীকার করেছে
না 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 ভূত কোনা বলেনি, ওটা হচ্ছে হিগস বোসন কণা, বোসন কণা।
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি নাম নিয়ে নিলেন, আমার নাম
আপনি গবেষণাপত্র নাম বলুন, আমরা নাসা সার্চ করে নেবো, বলুন।
আবার নাম দিয়ে নিয়েছে, তার মানে আমি শ্রীকৃষ্ণ নয়, মধুসূদন মানে শ্রীকৃষ্ণ নয়।
আমি বলবো না, শুনুন, আমার আমার কথা তো কথা নয়, যেটা সব জায়গায় প্রচার হচ্ছে।
না প্রচার নাই, ওটা ভুল প্রচার, ভুল প্রচার।
প্রচারটা তো অনেক কিছু, নিরানব্বই
এই যে অনেকে ভূত প্রচার করছে এখানে, ইউটিউব বা ইউটিউবার আছে বলছে এখানে ভূত, এই ভূত প্রচার করছে, ওটা ভুল প্রচার করছে।
আচ্ছা আপনি, না না, ভূত প্রচার করাটা ভুল।
না না না, সে যন্ত্র
আমি যার জন্য দেখুন মুখের কথা নয়, আমি যন্ত্রপাতি নিয়ে এসেছি।
যন্ত্রপাতির বিশ্বাসযোগ্যতা কতটা আছে?
এগুলা তো ইলেকট্রিকের যন্ত্র,
না না, আপনার যন্ত্রের বিশ্বাসযোগ্যতাটা কি আছে?
আমার যন্ত্রের বিশ্বাসযোগ্যতা,
যন্ত্র কে আবিষ্কার করেছে? এই ভূত যন্ত্রটার আবিষ্কারক কে?
মানে ভূতের যন্ত্র কি বিজ্ঞান তৈরি করেছে?
আবিষ্কারককে এটা বিদেশ থেকে এসেছে, আমাদের ভারতীয় নয়।
এগুলা তো যে সমস্ত ইঞ্জিনিয়ারিং এর যন্ত্র।
যেই করুক তো আপনার আপনার বিশ্বাসযোগ্যতাটা কি আছে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার। আমার দেখুন,
মেশিনটা আজ বিশ্বাস করব তার কি প্রমাণ আছে?
হ্যাঁ, তার কি প্রমাণ?
আমি আপনাকে বলি, আমার এই যে হাতে যন্ত্রটা আছে, এটা আমি অন করলাম, এ একটা আলো দিচ্ছে, দেখুন এবার বিলিং করছে মাঝে মাঝে, একটা আলো মানে এ অন আছে, ঠিক আছে। এবার এরপরে দেখুন চারটে লাইট আছে, দেখুন বিলিং করছে না।
সেটা ওই সিস্টেম ওইভাবে তৈরি করা আছে, সিস্টেম ওইভাবে তৈরি করা আছে,
হ্যাঁ, আবার
চলুন
যেমন ভাবে তৈরি করা আছে
আস্তে আস্তে আস্তে
চলো, লাইট লাইট মারো, তারপর
সিস্টেম ওইভাবে তৈরি করা আছে, ওটা সিস্টেম ওইভাবে তৈরি করা আছে, ওটা ওইভাবে যায় ওইভাবে তৈরি।
আস্তে আস্তে বলতে দিন, বলতে দিন, কি বলতে চাইছেন দেখি।
এই শেষবাবু বলুক,
তার মানে
ভূত ধরার মেশিন বার
শেষবাবু বলুক।
তার মানে তো আর ভূত নয়।
করলে বলবে?
চলুন চলুন চলুন, দেখুন আমি
দেখুন দাদা, পুরুলিয়াতে অত মূর্খ লোক থাকে না।
আর দাঁড়ান দাঁড়ান না, দাঁড়ান না, ওকে বলতে দিন না, ওকে নিজে ওর নিজের কথাতে ওকে মাতাবো, বলতে দিন না।
পুরুলিয়ার জয়েন্ট এন্ডার্স একটা মেয়ে ফার্স্ট হয়েছে অল ইন্ডিয়াতে, জানেন তো, পুরুলিয়া থেকে।
কিন্তু ক্যামেরা শুনুন শুনুন,
সেইটা, হ্যাঁ, অল ইন্ডিয়া থেকে।
ওটা হচ্ছে অল ইন্ডিয়ান মেন।
আমি যে কথাটা বল।